আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো সরকারি চাকরিজীবীদের জন্য যে বিশেষ প্রণোদনা ঘোষণা করা হয়েছিল, সেই বিশেষ প্রণোদনার যে টাকা সেটাই মূলত কিছু শতাংশ বাড়িয়েছে। মহার্ঘ ভাতার বিষয়ে কোনো ধরনের কোনো আলোচনা হয়নি। তো এটাই ছিল আজকের আপডেট খবর। বিস্তারিত ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে বিস্তারিত সবকিছু জানতে পারবেন। সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ প্রণোদনা কিন্তু ঘোষণা করা হয়েছিল, এটা আপনারা সকলেই জানেন। এই সুবিধা সর্বনিম্ন ১৫০০ টাকা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং পেনশনভোগীদের জন্য সর্বনিম্ন ৭৫০ টাকা করা হয়েছে। যে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল সে প্রজ্ঞাপনে কিন্তু বলা হয়েছিল সর্বনিম্ন ১০০০ টাকা যারা চাকরিরত আছেন এবং যারা পেনশনভোগী আছেন তাদের ৫০০ টাকা করা হয়েছিল। সেটাকে একটু বাড়িয়ে বিশেষ সুবিধাটা ১৫০০ টাকা এবং পেনশনভোগীদের জন্য ৭৫০ টাকা। আজকে কিন্তু প্রধান উপদেষ্টার বৈঠকে সভাপতিত্বে কিন্তু যে ২০২৫-২৬ অর্থ বছরের যে বাজেট ছিল সেটা কিন্তু অনুমোদন হয়েছে, অর্থাৎ বাজেট পাশ হয়ে গেছে এবং আগামী ১ জুলাই থেকে কিন্তু এই বাজেটের যাবতীয় কার্যক্রম কিন্তু চলতে থাকবে। তো সরকারি চাকরিজীবীদের যে বিশেষ সুবিধা, এটা তো অনেক আগেই ঘোষণা হয়েছে এবং এই বিশেষ সুবিধা বাতিল করে কিন্তু বেশ কিছু আন্দোলন হয়েছে সচিবালয় সহ বিভিন্ন জায়গায় এবং তারা কিন্তু মহার্ঘ ভাতা চাচ্ছে। সরকার কিন্তু মহার্ঘ ভাতা দিচ্ছে না, সরকার যেটা দিচ্ছে সেটা হচ্ছে বিশেষ সুবিধা। এই বিশেষ সুবিধা এর আগেও চালু ছিল, যেটা চালু ছিল যে ৫%, বিগত সরকার ৫% দিয়েছিল, বর্তমান সরকার সেটাকে ১০% এবং ১৫% করে দিল। কিন্তু সর্বনিম্ন এবং সর্বনিম্ন পেনশনভোগী এবং চাকরিরতদের নিয়ে একটা সমস্যা ছিল, আপনারা বিজ্ঞাপনে জানেন যে ১০০০ টাকা ছিল। তো বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রধান উপদেষ্টার সভাপতিত্বে আজকে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে ২০২৪-২৫ অর্থ বছরের সংশোধিত বাজেট ও সংশ্লিষ্ট নির্দিষ্ট সম্পূরক অধ্যাদেশ ২০২৫-২৬ অর্থ বছরের বাজেট সংশ্লিষ্ট নির্দিষ্টকরণ সম্পূরক অধ্যাদেশ ২০২৫ অনুমোদিত হয়। উপস্থাপন করা বাজেটের উপর পত্রপত্রিকায় মতামত, অর্থ বিভাগের ওয়েবসাইটে নাগরিকের কাছ থেকে প্রাপ্ত মতামতের উপর ভিত্তি করে নিম্নরূপ পরিবর্তন আনা হয়েছে। সেই পরিবর্তনটা কি আনা হয়েছে, এতে আরও আনা হয়েছে, সেটা হচ্ছে এতে আরও বলা হয়েছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিশেষ সুবিধা চাকরিরত ন্যূনতম ১৫০০ টাকা এবং পেনশনভোগীদের ন্যূনতম ৭৫০ টাকা করা হয়েছে। নিট পেনশন ১৭,৩৮৮ টাকার ঊর্ধ্বে প্রাপ্তিদের ক্ষেত্রে ১০% এবং তার নিম্নে ক্ষেত্রে ১৫% হারে বিশেষ সুবিধা প্রদানের প্রস্তাব করা হয়েছে। এখানে নিট পেনশন ১৭,৩৮৮ এর ঊর্ধ্বে, অর্থাৎ আপনার বেসিক যদি ১৭,৩৮৮ টাকার ঊর্ধ্বে হয়ে থাকে তাহলে আপনি ১০% হারে বিশেষ সুবিধা পাবেন এবং এই ১৭,৩৮৮ টাকার উপরে যদি আপনার যদি আপনার বেতন হয়ে থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি 10% পাবে এবং তার নিম্নে অর্থাৎ 17,388 টাকার নিচে যাদের বেসিক আছে তাদের কিন্তু 15% হারে বিশেষ সুবিধা প্রদানের প্রস্তাব করা হয়েছে। তো এটা কিন্তু বিস্তারিত প্রজ্ঞাপনটা কিছুক্ষণের মধ্যে হয়তো অর্থ মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে প্রকাশ করা হবে, সেখানে বিস্তারিত আপনারা জানতে পারবেন। তো আপাতত এই খবরটা প্রকাশ করা হয়েছে এবং এটা সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু জানানো হয়েছে কিছুক্ষণ আগের খবর এবং এটা ব্রেকিং নিউজ। এবং সরকারি চাকরিদের পাশাপাশি সশস্ত্র বাহিনী, বিচারপতি, এমপিওভুক্তদের ক্ষেত্রে আলাদা আলাদা করার প্রস্তাব অনুমোদন করা হয়েছে। কি আলাদা আলাদা করার প্রস্তাব অনুমোদন করা হয়েছে সেটাও কিন্তু বিস্তারিত কিন্তু এখন আসে নাই। তো সেটা আসতেছে, খবর এখন প্রকাশ হয় নাই। গত 3 জুন অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ থেকে বিশেষ সুবিধা ঘোষণা করে প্রজ্ঞাপন জারি হয়। এতে জানানো হয়েছিল কর্মরত ব্যক্তিদের ক্ষেত্রে বিশেষ সুবিধা ন্যূনতম পরিমাণ হবে 1000 টাকা এবং পেনশনভোগীদের জন্য ন্যূনতম 500 টাকা, সেটাকে বাড়িয়ে 1500 টাকা এবং পেনশনভোগীদের জন্য 750 টাকা করা হয়েছে। তো এটা হচ্ছে মূলত খবর এবং এটা কিছুক্ষণ আগে আপনারা দেখতে পারতেছেন 2 মিনিট আগে বাংলাদেশ প্রতিদিন এবং কালের কণ্ঠ প্রায় প্রায় সকল পত্রিকায় কিন্তু এটা নিউজ করতেছে এবং অলরেডি এটা হট টপিক। তো এটার জন্য কিন্তু বেশ কিছু আন্দোলন সংগ্রাম কিন্তু এখনও চলতেছে, অর্থাৎ 50% মহার্ঘ ভাতার দাবিতে কিন্তু আন্দোলন সংগ্রাম চলতেছে। সরকারকে দাবি জানানো হয়েছে 50% মহার্ঘ ভাতা দেওয়ার জন্য। তো সরকার আসলে সেটা মানতেছে না, মানেও নাই। সরকার এ সংক্রান্ত বেশ কিছু কমিটি করেছিল, এগুলো জাস্ট একটা ভুয়া, এইসব কমিটির আসলে কোনো দাম নাই, জাস্ট কাগজে কলমে একটা প্রজ্ঞাপন ছেড়ে দেয়। বাট এই কমিটি আসলে আদৌ কোনো কাজ করেছে কিনা, এই কমিটির কোনো কথা অর্থ উপদেষ্টা, প্রধান উপদেষ্টা কিছুই শুনে নাই। তারা তাদের মন মতো যেটা ভালো মনে করেছে সেটাই আসলে ঘোষণা করে দিয়েছে, অর্থাৎ বিশেষ সুবিধাটাই বহাল রেখেছে, শুধুমাত্র কিছু শতাংশ পার্সেন্টেজ বাড়িয়ে। এখন যে জিনিসটা এখানে আলোচনা হচ্ছে যে এই যে 17,388 টাকার ঊর্ধ্বে প্রাপ্তদের ক্ষেত্রে 10% এবং তার নিম্নে যারা আছে তাদের 15%। এখন এই বেসিকটা, অর্থাৎ এটা একটা বেসিক হিসেবেই ধরা হবে। তো এটা বিস্তারিত একটা প্রজ্ঞাপন বা কাগজপত্র আসবে, সেটা কি আসে না আসে অর্থ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আমরা খোঁজ খবর রাখতেছি। এ ধরনের কোনো সংবাদ পেলে আপনাদেরকে জানানো হবে ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।